আচ্ছা, আজকের ভিডিওতে আমরা দেখবো বাইনারি যোগ কেমনে করতে হয়। তো বাইনারি যোগ করার জন্য আমি এখানে একটা যোগ অঙ্ক নিয়েছি, আর পাশাপাশি এদিকে দেখেন বাইনারি যোগ করার জন্য আগে আমাদের সূত্রগুলো দেখতে হবে। তো সূত্রগুলো হচ্ছে 0 আর 0 যোগ করলে 0 হয়, 0 আর 1 যোগ করলে হয় 1, 1 আর 0 যোগ করলে হইতেছে 1। তাহলে 1 1 যোগ করলে 0, কিন্তু ক্যারি থাকবে 1। যোগফলের ক্ষেত্রে শুধুমাত্র আপনাদের মনে রাখতে হবে যে 1 1 যোগ করলে হবে 0 এবং ক্যারি থাকবে 1, অন্যথায় কোনো ক্যারি নাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বাইনারির ক্ষেত্রে বাইনারি ভিত্তি হচ্ছে মোট দুইটি, এটা আমাদের মনে রাখতে হবে, অর্থাৎ 0 আর 1। তো 0 আর হয়েছে 1, এছাড়া অন্য কোনো ডিজিট এখানে আসবে না। বাইনারি সংখ্যা হোক বা যোগফল হোক, এখানে অন্য কোনো ডিজিট আসবে না, শুধু 0 আর 1। তাহলে চলুন এই সূত্র অনুযায়ী কিভাবে যোগটা করতে হয় সেটা একটু আমরা দেখে নিই। তাহলে 1 1 যোগ করলে আমরা জানি 1 1 যোগ করলে এই সূত্রটা হচ্ছে 0, ক্যারি থাকবে 1। তাহলে আমাদের যোগফল হয়েছে 0, একটা ক্যারি আমরা 1 এই পাশে লিখে রাখলাম। এরপরে যেটা আছে 0 আর 0, তো এই সূত্রটা দিলে 0 আর 0 হইতেছে 0, 0 আর 0 0, আর আমাদের ক্যারি ছিল একটা 1, সেটার সাথে আমরা আবার যোগ করব। তো এটা আবার যদি আমরা যোগ করি, এখানে যোগ করার ক্ষেত্রে আমাদের হইতেছে এইটা 0 আর 0, 0 আর 1 সমান হয়েছে 1। তাহলে আমরা এটা পাইলাম 1। এখানে তাহলে আমাদের দ্বিতীয় ডিজিটের যোগফলটা হলো 1। এখানে আমরা দেখতেছেন আর কোনো ক্যারি নাই কিন্তু। সো পরের যোগটা আমরা আবার করব 1 এবং 1, এই দুইটা মিলিয়ে হচ্ছে আবার সেম হয়েছে 0। তাহলে এটা আমরা যেহেতু আগের কোনো ক্যারি নাই সেহেতু আমরা সরাসরি যোগফল 0 লিখলাম। এখন একটা ক্যারি থাকবে এখানে, তাহলে ক্যারিটা আমি এই পাশে লিখে রাখলাম পরবর্তীতে আবার যোগ করার জন্য। এখানে আবার আমরা ডিজিট দুইটা পাইতেছি 0 আর 0, তো 0 আর 0 হয়েছে 0, আর এখানে আমাদের ছিল একটা ক্যারি, সেটার সাথে আবার যোগ করব, সেটা হচ্ছে এইটা 1 আর 0 যোগ করলে 1, তাহলে 1, এখানে আর কোনো ক্যারি নাই। তাহলে এ পর্যন্ত আমাদের আর কোনো ক্যারি নাই। এখন আমরা এই দুটো ডিজিট যোগ করব 0 আর 1, 0 আর 1 সমান হইতেছে 1, তাহলে আমরা ডিরেক্ট 1 লিখে ফেললাম, এখানে কোনো ক্যারি নাই, সো আমরা ক্যারি লিখলাম না। এরপরের দুইটা ডিজিট 1 আর 0 সেম, এখানে যেটা আছে 1 আর 0 হয়েছে 1। এখন লাস্ট ডিজিট দুইটা, এই দুইটা ডিজিটে আমরা 1 আর 1 এই সূত্রটা ফলো করবে, 1 আর 1 হয়েছে 0, আর আমাদের একটা ক্যারি থাকবে 1, যেহেতু এই পাশে আর কোনো ডিজিট নাই সো আমরা যে ক্যারিটা ছিল এটা এখানে সরাসরি লিখে দিলাম। সুতরাং যোগফল পেলাম আমরা এটা, এটা হচ্ছে বাইনারি যোগ করার নিয়ম। ধন্যবাদ।